এটা গ্যারান্টি।
আজকে চলে আসলাম মানিকগঞ্জ সদর থানা বাংলাদেশ হাট নামে এই হাটটি পরিচিত হয়েছে তরমুজ নামানোর পর।
আমার কাছে টাকা লাগবে না, এক ডোজ মেরে চলে যান। এখন তো আপনি লাগাই পারবেন না, মহিলা মানুষ না বাবা। 3টা দিন লাগাবেন, ক্লিয়ার।
তো এখন চলছে ভরপুর তরমুজ বেচাকেনা, রমজান মাসের শেষের দিকে প্রায়।
যত বড় কঠিন ব্যথা, কিংবা 50 টাকায় 150 টাকা, যত বড় কঠিন ব্যথা আক্রান্ত, আপনার হাড্ডি ভেঙে গেছে, এই হাত ভাঙা হাত নিয়ে হাত নাচাবেন, কইবেন না ব্যথা আছে, সমস্যা নাই, ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং মানিকগঞ্জ সদর থানা বাংলাদেশ হাট নামে পরিচিত এই হাটে তরমুজ, কলা সহ বিভিন্ন ফল ফ্রুট একেবারে টাটকা পাওয়া যায়।
এটা খালি হাতে কিছুটা পরিমাণ নেবেন। এটা হাত পা জ্বালা পোড়া করে সাবাই কামড়ায়, গিট গাট গুলা ফুলে যায়, মাজাটা ঘুরে যায়।
এই যে যেমন তেমন ব্যথা নিয়ে আসবেন খালি।
এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে হাকস মাছ, এই যে, এই যে, এটা খাইলে মানুষ মরে আবার। এই দেখেন, এটা বড় বড় জাহাজ স্টিমারের লগে ঘষা লাগলে।
আজকে কিন্তু চৈত্রি মাসের প্রচুর রোদ দেখা যায়। দেখেন ছাতি মাথায় দিয়ে এখানে খেজুর বিক্রি করছে আমার এক ভাইয়া,
বিসি যদি হয় তাহলে তুই আমার হোটেলে নিয়ে দই খাওয়াবি এখন, না? আর যদি না হইলে তোরাই খাওয়াবো।
ধরো ধরো বিল রাখো, এটা হলো তোমার 2 কেজির দাম আর এই হাফ কেজির দাম রাখো।
আয় যাবি না? এটা বড় ব্যাপারই, মুখ দিয়ে কয়ে দাও। গড়পাড়া, মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাটের সবজি বিক্রেতা বড় ব্যাপারী রাব্বি, উনি খুব বড় একটা বিস্তার করেছেন এই সবজি বিক্রি করে।
রাব্বি ভাই না?
হ্যাঁ রাব্বি ভাই।
চৈত্রি মাসের গরমে দেখেন লেবুর খালি শরবত খাবেন, লেবু শরবত খাবেন, যে কোনো কিছু স্বাদ। এই যে বেল, একবারে দেশাল বেল দেখেন অনেক সুন্দর। এই যে মধু, মধু, মধুপুরের মধু, এই যে মধুপুরের মধু লয়েছে ভাই, এই যে দেখেন, এই যে মধুপুরের মধু। কত করে ভাই, কত করে বেচেন?
30 টাকা পিস।
পাকা কোনটা হইব?
পাকা সবই।
দেশে দেখি না, ভালো নাই।